প্রত্যেক দিন আমি শুধু পুঁতির ব্যাগ নিয়েই আসি। আজকে পুঁতির ব্যাগ নিয়ে এসেছি ঠিকই, তবে এর সঙ্গে আজকে নতুন কিছু দেখাবো। আপনারা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই, বা বুঝতে না পারলে একটু অপেক্ষা করুন, তাহলেই বুঝে যাবেন যে নতুন জিনিসটা কি। এর আগের দিন একটা ভিডিওয় আমি দেখিয়েছিলাম আমি শিউলি ফুল কিনে নিয়ে এসেছি। এখানে যে শিউলি ফুলগুলো দেখছেন, এগুলো ক্লে দিয়ে বানানো নয়। চলুন তার আগে আমি ব্যাগ সম্বন্ধে একটু বলে দিই। এটা চারটে পুঁতি নিয়ে তৈরি। এর সাইডে দুটো পুঁতি নিয়ে গেঁথে দেওয়া আছে, যাতে ব্যাগের মধ্যে স্পেস একটু বেশি পাওয়া যায়। পুরো তিন দিক একই নিয়মে গাঁথা আছে। একটা পুঁতি নিয়েও সাইডের অংশ করে দেওয়া যায়, তাতে স্পেস কম পাওয়া যায়। আবার তিনটে বা চারটে পুঁতি নিয়েও কাজটা করা যায়, এটা নিজের পছন্দ মতো। আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে ব্যাগের সাইড তৈরি করার, বিভিন্ন ধরনের রয়েছে। ত্রিভুজ আকৃতি সাইড তৈরি করাও রয়েছে, একটা পুঁতি নিয়েও রয়েছে, আবার চারটে পুঁতি নিয়েও রয়েছে। সেখান থেকে যেটা পছন্দ সেটাই এখানে জুড়ে দিতে পারবেন। আর আমি এই ব্যাগটার মধ্যে ভিতরে কোনো কম্পার্টমেন্ট রাখিনি, শুধুমাত্র একটাই চেন রয়েছে। আর হ্যান্ডেলটা পুঁতি দিয়েই বানিয়েছি। এটা পুঁতি ছাড়াও অন্যান্য জিনিস দিয়েও তৈরি করে দেওয়া যাবে। ব্যাগের সাইজটাও যথেষ্ট রয়েছে, এর থেকেও বড় করে নেওয়া যেতে পারে, তবে আমার এই সাইজটাই দরকার ছিল। এই চারের পুঁতি নিয়ে কাজ করা অনেক ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আমি এর লিঙ্কগুলো ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেব। এখানে আমি আর টিউটোরিয়ালটা দিয়ে দিচ্ছি না, যদি প্রয়োজন হয়, যদি আপনাদের কোনো জায়গায় অসুবিধা হয় কমেন্ট সেকশানে একটু লিখবেন, আমি টিউটোরিয়াল দিয়ে দেব। আজকে নতুন আরও একটা জিনিস যেটা নিয়ে এসেছি সেটা হলো শিউলি ফুলের কানের দুল। যে পুঁতিগুলো কিনে নিয়ে এসেছিলাম শিউলি ফুলের, সেগুলো দিয়ে আমি এটা বানিয়েছি। আর যে কাপড়টা কিনে নিয়ে এসেছিলাম সেটা তো আপনাদের দেখিয়েছি, কিন্তু এটা ক্যামেরায় ঠিক বোঝা যাচ্ছে না। এটা ভেলভেট কাপড়, যার জন্য এত সুন্দর দেখতে লাগছে।
আর কমলা কালারের যে পুঁতিগুলো রয়েছে সেগুলো ফাইভ এমএম। এখানে স্টার জুড়ে দিয়েছি। এবার পুশ দিলেই এটা কমপ্লিট হয়ে যাবে। যেহেতু এটা বেশিক্ষণ আগে তৈরি হয়নি, তাই এখনও পুরো এটাকে সেটটা রেডি করা হয়নি। এগুলো ছাড়াও আরও চার জোড়া দুল রেডি আছে, সেগুলো একেবারেই করা এই মুহূর্তে, তাই সেগুলো আর আমি বেশি নাড়াচাড়া করছি না। বিভিন্ন কালারের তৈরি হবে, সেগুলোও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। আমি একদিন আপনাদের বলেছিলাম যে আমি ক্লে দিয়ে বানাচ্ছি, ক্লে দিয়ে বানিয়েছি, কিন্তু সেগুলো এই মুহূর্তে কমপ্লিট করা বোধহয় আমার পক্ষে আর সম্ভব হবে না, কারণ ওখানে কালার করতে হবে, সেগুলোকে আবার শুকিয়ে নিতে হবে, অনেক সময় লাগবে। যদিও আমি জুয়েলারির কাজ এর আগে অনেকই করেছি, কিন্তু এই মুহূর্তে শুধুই ব্যাগ তৈরি করছি, তাই আর সেদিকে যাচ্ছি না। তবে যেহেতু আমার কাছে সমস্ত মেটেরিয়ালস রয়েছে, তাই নিজের প্রয়োজনে কিছু বানিয়ে নিচ্ছি। এবার দেখুন কত সুন্দর দেখতে লাগছে। সবুজের ওপরই বেশি ভালো লাগছে, তবে অন্যান্য কিছু কালারের ওপরও বানিয়ে দিতে হবে, সেগুলো আমি শেয়ার করব আস্তে আস্তে। আসলে এমনি মাটিতে রাখতে অসুবিধা হচ্ছে, পুরো সেটটা কমপ্লিট করলে তাহলে রাখা যাবে, যেহেতু এখানে স্টারটা দেয়া হয়ে গেছে। এই দুর্গাপুজোয় এটা খুব বেশি ডিম্যান্ড রয়েছে শিউলি ফুলের জুয়েলারি, মানে ব্রেসলেট, কানের দুল, নেকলেস সব কিছুরই। তাই এভাবেই বানিয়ে নিলাম। তবে শিউলি ফুলের দিয়ে ব্যাগও তৈরি হবে। শিউলি ফুলগুলো আমি নিয়ে এসেছি মূলত ব্যাগ তৈরি করার জন্য। কানের দুল আমি এর আগে অনেক বানিয়েছি, কানের দুল বানানোর জন্য আমি নিয়ে আসিনি, মূলত নিয়ে এসেছি। এই যে দেখছেন এভাবে সাজানো রয়েছে, এভাবেই ব্যাগটা তৈরি হবে। এখনও সেটা তৈরি হয়নি, আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিচ্ছি। কেউ যদি এভাবে তৈরি করে নিতে পারেন তাহলে কোনো অসুবিধাই নেই। আর আমি যখন তৈরি করব আমি তার টিউটোরিয়াল এখানে শেয়ার করে দেব। বিভিন্নভাবে শিউলি ফুলগুলোকে ইউজ করা যেতে পারে, আমি তার একটা একটা ধারণা শেয়ার করতে থাকবো, আপনারা সাথে থাকুন। আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।